ভাবে পরবেন একদম ওইভাবে সেট আপ হয়ে থাকবে। শাড়িটার কুচিগুলো দেখেন, আমি কিন্তু কুচিতে কোনো সেফটি পিন ইউজ করিনি, জাস্ট যেভাবে ছিল ওইভাবে। আর এই শাড়িগুলো ব্লাউজ পিস সহ পাবেন এন্ড ডিসকাউন্টে পাবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড সাংগ্রিলা ব্র্যান্ডের শাড়ি।
শুভ, কাগজটা টান দাও।
ফ্যাব্রিকটা হচ্ছে আফরাঙ্গি লিনেনের মধ্যে। হ্যাঁ, ব্লাউজ পিস সহ আপনার খুবই সুন্দর শাড়িগুলা, জাস্ট you can see একটার থেকে একটা কালার অনেক বেশি সুন্দর হবে। এটা আবার এরকম গ্লিটার প্রিন্ট করা থাকবে, দেখেন পুরো শাড়িতে এরকম করে গ্লিটার প্রিন্ট করা থাকবে। এন্ড শাড়ির পাড়গুলো এরকম চিকন পাড় হবে, খুবই সুন্দর এরকম টার্সেল করা থাকবে প্রত্যেকটা কালার। এন্ড আমি ব্লাউজটা সহ শাড়িটা আপনাকে ধরে ধরে দেখাবো, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর হবে। দেখেন এরকম করে গ্লিটার প্রিন্ট করা, গোল্ডেন কালার পাড়, গোল্ডেন কালার পাড়, হ্যাঁ গোল্ডেন কালার পাড় দেওয়া শাড়িটা। এন্ড এটার ব্লাউজটা হচ্ছে যে আমি আপনাকে দেখাই দিচ্ছি, হ্যাঁ এটার ব্লাউজটা হচ্ছে যে আমি আপনাকে দেখাই দিচ্ছি। লুক, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি জোস একটা শাড়ি। হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা অনেক বেশি জোস। হ্যাঁ ওয়াও, খুবই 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার শাড়িটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। হ্যাঁ যার এই কালারটা লাগে সে এই কালারটাকে নিয়ে নেবেন। এন্ড এটা হচ্ছে ব্লাউজটা এরকম করে গ্লিটার প্রিন্ট করা, শাড়িটা পুরোটা এরকম করে গ্লিটার প্রিন্ট করা, খুবই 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 সুন্দর, অনেক বেশি জোস একটা শাড়ি। হ্যাঁ এরপরে আসেন আরেকটা নাইস একটা কালার, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। হ্যাঁ এইটার কালারটা দেখেন খুবই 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 সুন্দর একটা কালার। এই যে দেখেন, ওয়াও, এই কালারটা কিন্তু হালকা কালারের মধ্যে খুব সুন্দর। আর এই শাড়িগুলোর প্রত্যেকটা কালার পরলে সুন্দর লাগবে। এন্ড সবাইকে এই শাড়িগুলো হচ্ছে কি সব বয়সের নারীরা ধরেন ক্যারি করতে পারবে। ধরেন এই শাড়িটা ক্যারি করার জন্য কোনো বয়স নাই যে সবাই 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 ক্যারি করতে পারবে, রাইট?
হুম।
সেম। এটা হচ্ছে দেখেন সবাই ক্যারি করতে পারবে। এন্ড এইটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, you can see here is your beautiful blouse piece. এই যে দেখেন ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ব্লাউজ পিসটা থাকবে। এন্ড শাড়ির একটা কুচিও ফুলে থাকবে না, গ্লিটার প্রিন্ট করা, অসম্ভব সুন্দর একটা শাড়ি। হ্যাঁ এরপরে আসেন আমরা হচ্ছে যে এটার বাকি কালারগুলো দেখা দিব। এটার মধ্যে টোটাল হচ্ছে 6টা কালার, 7টা কালার না সরি, এটা হচ্ছে টোটাল 6টা কালার। এন্ড এটা হচ্ছে এটার দেখেন হালকা পিঙ্ক কালার বা বেবি পিঙ্ক কালারের মধ্যে শাড়িটা গ্লিটার প্রিন্ট করা হচ্ছে, খুবই সুন্দর।
লোকেশন দেখে চলে আসেন।
দেখেন এইটা হচ্ছে যে দেখেন আপনার শাড়িটা, হ্যাঁ অনেক প্রিটি একটা শাড়ি, অনেক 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 জোস, অনেক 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 জোস একটা শাড়ি।
হুম।
হ্যাঁ ওটার প্রাইস বের করতে হবে তোমাদেরকে।
এটা হচ্ছে জোস একটা শাড়ি, মাশাআল্লাহ অনেক অনেক জোস। এটা কালার হচ্ছে হালকা পিঙ্ক কালার বা বেবি পিঙ্ক কালারের শাড়ি। হ্যাঁ, অনেক নাইস একটা শাড়ি। অ্যান্ড এই শাড়িটা যার লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা শাড়ি ওয়াও, এই কালারটা আমাদের অনেক পপুলার। এই শাড়িটার মধ্যে এই কালারটা বা অনেক বেশি পপুলার।
হুম।
হ্যাঁ, যার লাগে সে এইটা হচ্ছে যে আপনার নিয়ে নেন।
এই নাও।
হ্যাঁ, খুবই সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এই শাড়িটাও আমার তো দারুণ লাগতেছে, আপনাদেরও দারুণ লাগবে। একটা করে প্লিজ সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, এটা দেখেন, give them proper price list before live. ওরা জানে প্রাইসটা বের করতে হবে, বাট হচ্ছে মানে ওই যে খামখেয়ালি আর কি। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন আপনার ইয়েলো কালার, হ্যাঁ হালকা হলুদ কালার বা কাঁচা হলুদ কালার। আপনি এইটা দিয়ে হচ্ছে আপনি ফাল্গুনও পরতে পারবেন, এত সুন্দর একটা শাড়ি, কাঁচা হলুদ কালার। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার দেখেন, অনেক অনেক জোস একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে যে দেখেন আপনার ব্লাউজ পিসটা সহ এই সুন্দর শাড়িটা হবে। এই সুন্দর শাড়িটা আপনাকে আমরা ব্লাউজ পিস সহ দিব। হ্যাঁ, একটা থেকে একটা শাড়ি অনেক বেশি সুন্দর দেখেন। লুক, এটার ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজটা হচ্ছে এরকম ইয়েলো কালার, শাড়িটা হচ্ছে এরকম কাঁচা হলুদ কালার, দেখছেন অনেক সুন্দর একটা শাড়ি। Wow, this is so pretty, this is so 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 pretty.
Shubho Shubho.
Okay, আল্লাহ, আমার পরা শাড়িটার জাস্ট কালার। হ্যাঁ, আমার পরা শাড়িটা তো আমি পরে আছি, I think যে প্রত্যেকের অনেক বেশি ভালো লাগতেছে শাড়িটা। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আপনার এই শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার দেখেন। এই শাড়িটা খুবই সুন্দর, এরকম দেখেন রংটা এত সুন্দর করে দেওয়া, দেখেন এরকম এরকম এটার মধ্যে একটা একটা সেলফ প্রিন্ট আছে। ওয়াও, খুবই সুন্দর এই শাড়িটা দেখেন, অনেক ডিফারেন্ট লুক। এটার মধ্যে এরকম একটা প্রিন্ট আছে দেখছেন, হালকা করে একটা প্রিন্ট আছে, কালারটাও এত নাইস একটা কালার। ওয়াও, দেখছেন এটার প্রতিটা কালার I think আপনি চোখ ফেরাইতেই পারতেছেন না, ফেরাইতেই পারতেছেন না, এত সুন্দর শাড়িগুলা। অ্যান্ড আপনি যেখান থেকে দেখছেন, টেকনাফ টু তেতুলিয়া থেকে দেখছেন, যেখান থেকে দেখছেন এই শাড়িটা আপনি জাস্ট চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। অ্যান্ড এই শাড়িটার ওয়াও লুক, আমার পরা শাড়িটার জাস্ট কালার। ওকে, এটাও ব্লাউজ বানানোর পরে আমার পরাটার থেকে আরো বেশি সুন্দর লাগবে এটা দেখেন। ওয়াও, এই কালারটা এমনিতেই সুন্দর না, অনেক সুন্দর। দেখছেন এই শাড়িটা, প্রত্যেকটা শাড়ি এরকম গ্লিটার প্রিন্ট করা, you can see অনেক বিউটিফুল একটা কালার। ওফ, এই কালারটার সাথে কোনো কালারের তুলনা হয় না। দেখেন কি জোস না কালারটা, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন, অনেক জোস একটা কালার। এই কালারটার সাথে কোনো কালারের মানে কম্পারিজন হয় না, এটা খুবই সুন্দর দেখেন। এটা কম্পেয়ার করা ঠিকও হবে না এটাকে, হ্যাঁ এটাকে হচ্ছে যে আপনার অন্য কালারের সাথে কম্পেয়ার করা ঠিকও হবে না, because it's very different. এটা অনেক ডিফারেন্ট একটা কালার, মানে গ্লিটার প্রিন্ট করা, আবার এটার মধ্যে আবার এরকম একটা প্রিন্ট করাও আছে দেখেন, এরকম এরকম করে মানে এই কালারটা আপনার, এই কালারটা সচরাচর আমি খুব কম দেখি, মানে এটা একটু নুড কালার আপনি বলতে পারেন, আবার বলতে পারেন লাইক জলপাইকে একদম সিদ্ধ করে ফেললে যেরকম একটা কালার আসে না, এরকম একটা কালার। আবার এটাকে আপনার কখন মনে হবে যে সুরমা সুরমা কালার, এরকমও মনে হবে। এই কালারটা খুবই সুন্দর, মানে এটাকে আসলে অন্য কালারগুলোর সাথে আমি কম্পেয়ারই করতে চাই না, because এটা অনেক ইউনিক ডিফারেন্ট একটা কালার, একদম ডিফারেন্ট।
অনেক ওই অফিসের স্ক্রিনশট হ্যাঁ,
এটাই লাইফের অনেক আগে।
এইটা দেখেন আপনার খুবই সুন্দর ব্লাউজ পিসটা দেখেন,
এই অফিসে
না, এখানে বেশি।
এক্সেলেন্ট। এইটা হচ্ছে আপনার শাড়িটা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার শাড়িটা। This is your beautiful blouse piece. হ্যাঁ এটা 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 হচ্ছে যে আপনার
এই অফিসেই এখানে বসে লাইভ হচ্ছে।
এখানে বসে বসে।
অনেক জোস। হ্যাঁ প্রাইস পড়বে আপনার কত টাকা না?
আগে
এবার আমার পরাটা আমি একটু দেখাই দিই। এই যে এই শাড়িটা হচ্ছে আমি পরে আছি, লুক you can see, সাংগ্রিলা ব্র্যান্ডের আতরাঙ্গি লিনেন।
এটা আমি আগে দোকানে চলে যাই,
হ্যাঁ
আমি আগে চলে গেছিলাম এখানে।
আগে দোকানে
অনেক সুন্দর।
এই অফিসে কোন চলে।
আমার স্বামী মারা গেছে 13 বছর আগে, আমার দুই মেয়ে তোমাকে খুব পছন্দ করে। আমার আমি আইডি থেকে লিখেছেন, দেখা করবেন আমার সাথে। আচ্ছা কোন ব্রাঞ্চে গেলে পাবেন? আমি তো আসলে আপু খুব একটা ব্রাঞ্চে যাই না, যদিও যাই সেটা হচ্ছে পুলিশ প্লাজার ব্রাঞ্চে যাই, সেটাও আমি রাতের বেলা যাই আর কি, সন্ধ্যার পরে। তো আপনি আসলে পুলিশ প্লাজার ব্রাঞ্চে আসতে হবে কষ্ট করে আর কি। আর অন্য কোনো ব্রাঞ্চে গেলে আমি অবশ্যই ইনফর্ম করবো, জানাবো, বাট এই মুহূর্তে অন্য কোনো ব্রাঞ্চে যাচ্ছি না আর কি। এটা হচ্ছে এক্স্যাক্টলি যে শাড়িটা আমি পরে আছি, হ্যাঁ এটা তো আমি পরেই আছি, এটা আপনি দেখতেই পাচ্ছেন আমাকে পরা, এটা কত সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে আপনার বিউটিফুল ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ পিসটা হচ্ছে এটা।
তুমি লাইভ করে দেখো,
অ্যান্ড এই শাড়িটার প্রাইস পড়বে অনলি ধরো 1550 টাকা করে Offer প্রাইস।
দেখো, আমি দেখছি।
এই সাংগ্রিলা ব্র্যান্ডের শাড়ি Offer প্রাইসে নেবেন 1550 টাকা করে।
শাড়ি গ্রুপে না লাইভ করে দেবো, স্ক্রিনশট লাইভ করে দিচ্ছি আমাকে।